অনলাইন দেখে চাষাবাদ করলে বা ফার্মিং করলে ফলাফল যা হবে তা হচ্ছে অপরিকল্পনীয়। আপনি বাস্তবতার সাথে এবং অনলাইনে যে সমীকরণগুলো আপনাকে দেখানো হবে, ফলাফল যা দেখানো হবে, বাস্তবে সেই সমীকরণ আপনি কোন সূত্র দিয়ে মিলাইবেন তা আপনি খুঁজে পাবেন না। অনলাইনে যা দেখানো হয় তা হচ্ছে শুধু সাফল্য দেখানো হয়, কিন্তু বাস্তবতায় আমাদেরকে ব্যর্থতা দেখতে হয়। ব্যর্থতার মুখোমুখি ছাড়া সফলতা অসম্ভব। অনলাইনে যা দেখানো হয় তা হচ্ছে শুধু এবং শুধুমাত্র সাফল্য। সেই সাফল্যের পিছনে কতটা পরিশ্রম, কতটা ক্লান্তি, কতটা গ্লানি, কতটা ব্যর্থতা, কতটা চোখের চোখের পানি, কতটা কষ্ট লুকিয়ে থাকে, সেগুলো আমাদের সামনে উপস্থাপন করা হয় না। আমাদের সামনে উপস্থাপন করা হয় শুধু হাস্যোজ্জ্বল সাফল্যগুলো। সেই হাস্যোজ্জ্বল সাফল্যের পিছনে লুকিয়ে থাকা হাজারো কষ্ট এবং চোখের পানি কখনো আমাদের সামনে তুলে ধরা হয় না। এই যে আমি বেগুনটা চাষ করছিলাম, আমি কৃষি পরিবারের ছেলে, তারপর আমি অনলাইন থেকে কিছু ভিডিও দেখেছিলাম। অনলাইনে সমীকরণের সাথে আমার সমীকরণ মিলে নাই। আমার বাস্তবতার অভিজ্ঞতা যা বলতেছে তা হচ্ছে বেগুন চাষ একটা লাভজনক বিষয়, কিন্তু অনলাইনে যেরকমভাবে দেখানো হয় সেরকম লাভজনক না। হ্যাঁ, লস তো আছেই সব কিছুতে, তাই বলি কি শুধু লস শুধু লাভ না। বেগুন চাষ করতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী ছাড়া আপনি কোনো সময়ই, মানে আপনি যদি অধিক পরিমাণে পরিশ্রম পরিশ্রম করতে না পারেন তাহলে কখনোই বেগুন চাষ করে সফল হতে পারবেন না। বাস্তবতায় আমরা দেখতে পাই প্রতিটা কৃষক লাভ লসের মধ্যেই সীমাবদ্ধ থাকে, মানে লাভ লসের মধ্যেই থাকে, কিন্তু অনলাইনে যা দেখানো হয় তা হচ্ছে শুধু লাভগুলো দেখানো হয়, লসগুলো দেখানো হয় না। আমাদেরকে ফ্যান্টাসির মধ্যে ফেলে দেওয়া হয়। এমন এমন বিজ্ঞাপন দেখানো হয় বীজ কোম্পানিগুলো যে আমরা লোভনীয় বিজ্ঞাপনের ফাঁদে পা দিয়ে সর্বস্ব হারাই। আমাদের উচিত যে কোনো কিছু শুরু করার আগে একজন পারফেক্ট, মানে যারা বাস্তবধর্মী কথাবার্তা বলে তাদের সাথে কথা বলে নেওয়া। যেমন আপনি কোনো কিছু চাষ করার আগে আমার সাথে পরামর্শ করে নিতে পারেন, আমার ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন। আর আপনি আমি ছাড়া আরও অনেক মানুষ আছে যারা বাস্তবধর্মী, বাস্তব চিন্তাভাবনা, তাদের সাথে কথা বলতে পারেন। আমি এইখানে অনেক পরিমাণ ইনভেস্ট করছি, সব তুলতে পারি না এই বিষয়টা এমন না, লস হয়ে গেছে তাও না, কিন্তু এখানে আমার অনেক কিছু হয়েছে। এগুলো নিয়ে আমি বিস্তারিত একটা ভিডিও দিব আপনাদের সামনে, সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। আপনারা যদি আমাদের সাথে থাকেন আমি সব কিছু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আপনারা যে কোনো কিছু করার আগে চাষাবাদ, ফার্মিং প্রজেক্ট, বাস্তবধর্মী যারা কথাবার্তা বলে তাদের সাথে পরামর্শ নেবেন, আর নয়তো মাঠে চলে যাবেন, একজন কৃষকের সাথে সুন্দরভাবে আলোচনা করবেন। কৃষি অফিসারের সাথে আলোচনা করলে আপনি সাফল্যের কথাটা জানতে পারবেন, লসের কথাটা খুব বেশি জানতে পারবেন না। আর যদি আপনি ব্লগারগুলো দেখেন, যারা কৃষি ব্লগার, সবাই না, অনেকে বাস্তবধর্মী, কিন্তু বীজ কোম্পানির ব্লগার যারা, তাদের কাছে দেখলে তো আপনি ভীষণ মারা খাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজে থাকলে লাইক দিয়ে রাখবেন।